আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার অধ্যায় পাঁচের সিমোন দ্য বোভোয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। চলুন শুরু করি। সিমোন দ্য বোভোয়ার কত সালে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন নয় জানুয়ারি উনিশশো আট সালে জন্মগ্রহণ করে Simone de Beauvoir. The Second Sex গ্রন্থটির রচয়িতা Simone de Beauvoir. Simone de Beauvoir কোথায় জন্মগ্রহণ করেন? ফ্রান্সে। সিমোন দ্য বোভোয়ারের প্রথম উপন্যাসের নাম she came to stay. প্রথম উপন্যাস সিমোন দ্য বোভোয়ারের। A Vindication of the Right of Women গ্রন্থটির রচয়িতা Beauvoir. The Subjection of Women গ্রন্থটির রচয়িতা Simone Beauvoir. The Feminine Mystic গ্রন্থটির রচয়িতা Simone de Beauvoir. The Dialectic of Sex গ্রন্থটির রচয়িতা Simone de Beauvoir. Simone de Beauvoir কোন ধরনের নারীবাদী ছিলেন? সমাজতান্ত্রিক নারীবাদী ছিলেন। নারীবাদের অন্যতম অগ্রপথিক ছিলেন সিমোন দ্য বোভোয়ার। যারা Master's final year preparation নিচ্ছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। সিমোন দ্য বোভোয়ার কত সালে জন্মগ্রহণ করে? নয় জানুয়ারি উনিশশো আট সালে জন্মগ্রহণ করে। সিমোন দ্য বোভোয়ার কোথায় জন্মগ্রহণ করে? ফ্রান্সে। সিমোন দ্য বোভোয়ারের পিতার নাম ছিল জর্জ বার্ট্রান্ড দ্য বোভোয়ার। বোভোয়ারের মায়ের নাম ফ্রাঙ্কোস বোভোয়ার। ফ্রাঙ্কোস বোভোয়ার হচ্ছে সিমোন দ্য বোভোয়ারের মা। সিমোন দ্য বোভোয়ারের বোনের নাম হচ্ছে হেলেন। সিমোন দ্য বোভোয়ারের ছোটবেলায় কি হতে চেয়েছিলেন? সন্ন্যাসিনী হতে চেয়েছিলেন। সিমোন দ্য বোভোয়ার কত বছর বয়সে নাস্তিকে পরিণত হয়? চোদ্দ বছর বয়সে। সিমোন দ্য বোভোয়ারের পিতা পেশায় ছিলেন ব্যাংকার। সিমোন দ্য বোভোয়ার কোন ধর্মের অনুসারী ছিলেন? ক্যাথলিক ধর্মের অনুসারী ছিলেন। সিমোন দ্য বোভোয়ার কী হিসেবে খ্যাতি অর্জন করেন? অস্তিত্ববাদী দার্শনিক। সিমোন দ্য বোভোয়ার কোন দেশের দার্শনিক ছিলেন? ফ্রান্সের। জাঁ পল সার্ত্রে কোন দেশের দার্শনিক? ফ্রান্সের। জাঁ পল সার্ত্রে এবং সিমোন দ্য বোভোয়ার ফ্রান্সের দার্শনিক ছিলেন। কে বিয়ে প্রথার ঘোর বিরোধী ছিলেন? Simone de Beauvoir.
বোভোয়ার কোন বিষয়ের উপর পড়াশোনা করেছিলেন? গণিত এবং দর্শন। কত সালে সিমোন দ্য বোভোয়ার স্নাতক ডিগ্রি অর্জন করে? উনিশশো পঁচিশ সালে। সিমোন দ্য বোভোয়ার কততম মহিলা যিনি সরবন বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ উচ্চ ডিগ্রি লাভ করে? নবমতম। সিমোন দ্য বোভোয়ার কততম মহিলা যিনি সরবন বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতম ডিগ্রি লাভ করে? নবমতম। সিমোন দ্য বোভোয়ার জন্মগ্রহণ করে উনিশশো আটে এবং মারা যায় উনিশশো ছিয়াশি সালে। বোভোয়ারের কাজের সাথীদের নাম ছিল মরিস মার্লো পোল পন্টি ও ক্লদ লেভি স্ট্রস। বোভোয়ারের ঘনিষ্ঠ বন্ধুর নাম জ্যাঁ পল সার্ত্রে। বোভোয়ারের পাঁচটি বইয়ের নাম The Second Sex, The Female Eunuch, Gender Trouble, The Subjection of Women, The Creation of Patriarchy. কত সালে the second sex গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। The second sex গ্রন্থটি লিখেছেন সিমোন দ্য বোভোয়ার। জেন্ডার ট্রাবল গ্রন্থটির রচয়িতা সিমোন দ্য বোভোয়ার। সিমোন দ্য বোভোয়ার সর্বাধিক উল্লেখযোগ্য গ্রন্থ কোনটি? The Second Sex. Simone de Beauvoir কোন গ্রন্থটি বিশ্ববাসীর মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল? The Second Sex. Simone de Beauvoir কোন গ্রন্থটি বিশ্ববাসীর মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল? The Second Sex. The Second Sex গ্রন্থের মূল বক্তব্য ছিল নারীর সৃষ্টি রহস্য ও নারী নির্যাতন। কোন গ্রন্থে নারীকেন্দ্রিক প্রচলিত মিল ও বিশ্বাস, নারী বাস্তবতা, আর্থসামাজিক কাঠামো, নারী মুক্তি বিষয়ে আলোকপাত করা হয়েছে? দি the second sex গ্রন্থে। কে নারীকে আলাদা সত্তা হিসেবে বিবেচনা করেছেন? সিমোন দ্য বোভোয়ার। জন্ম নিয়ন্ত্রণ ও গর্ভপাতের পক্ষে সমর্থক ছিলেন সিমোন দ্য বোভোয়ার। নারী মুক্তির দিশারি ছিলেন Simone de Beauvoir. Philosopher Behaving Badly নামক গ্রন্থ রচয়িতা নাইজেল রজার্স ও মেল থমসন। কত সালে সিমোন দ্য বোভোয়ারকে শিক্ষকতা পেশা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল? উনিশশো তেতাল্লিশ সালে। সিমোন দ্য বোভোয়ার কোন ধরনের লেখিকা ছিলেন? বহুমাত্রিক। সিমোন দ্য বোভোয়ারের প্রথম উপন্যাস she came to stay. কত সালে she came to stay প্রকাশিত হয়? উনিশশো তেতাল্লিশ সালে। She came to stay উপন্যাসের মূল বিষয় ছিল কাল্পনিক ধারা বিবরণীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা। সিমোন দ্য বোভোয়ার কোন উপন্যাসটিতে জ্যাঁ পল সার্ত্রের চরিত্র তুলে ধরেছেন? She came to stay গ্রন্থে।
সিমোন দ্য বোভোয়ার প্রথম দর্শন বিষয়ক নিবন্ধের নাম ফিরাস it Chinese. সিমোন দ্য বোভোয়ার প্রথম দর্শন বিষয়ক প্রবন্ধ লিখেছেন কখন? উনিশশো চুয়াল্লিশ সালে। কোন গ্রন্থটিতে বোভোয়ার অস্তিত্ববাদের কথা আলোচনা করেছেন? ফিরাস ইট চাইনিজ। বোভোয়ার কোন দেশের নারী স্বাধীনতা মুক্তির জন্য আন্দোলন করেছেন? ফ্রান্সের। কত সালে নারীবাদী আন্দোলন হয়? উনিশশো সত্তর সালে। কত সালে বোভোয়ার নিজেকে নারীবাদী হিসেবে ঘোষণা করে? উনিশশো বাহাত্তর সালে। বোভোয়ার নারী মুক্তির ব্যাপারে নিজস্ব মতবাদ ব্যক্ত করেছে উনিশশো বাহাত্তর সালে। বোভোয়ার কত সালে একজন প্রখ্যাত নারীবাদী হিসেবে খ্যাতি অর্জন করে? উনিশশো সত্তর সালে। কত সালে বোভোয়ার নারীর গর্ভপাত বিরোধী একটি ইশতেহার স্বাক্ষর করে? উনিশশো একাত্তর সালে। কত সাল পর্যন্ত গর্ভপাত বৈধ ছিল? উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত। কত সালে বোভোয়ার নিউ ইয়র্কে কেট সিলেটের সাথে সাক্ষাৎ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। সিমোন দ্য বোভোয়ার কত সালে মারা যান? উনিশশো ছিয়াশি সাল সালের চোদ্দই এপ্রিলে। বোভোয়ার কোন রোগে আক্রান্ত হয়ে মারা যান? নিউমোনিয়া রোগে। কাদের ভাগ্য উন্নয়নের জন্য বোভোয়ার কাজ করতেন? নির্যাতিত নারীদের। কত সংখ্যক নারীকে নিয়ে তিনি গর্ভপাত বিরোধী আবেদন পেশ করে? তিনশো জন। বোভোয়ারের জীবন কেমন ছিল? অবাধ্য, মানহানিকর। কিসের জন্য বোভোয়ারকে তার পেশা থেকে বিরত রাখা হয়েছিল? ছাত্রকে উত্ত্যক্ত করার জন্য। কত সালে জ্যাঁ পল সার্ত্রে বোভোয়ারকে বোভোয়ারকে বিবাহ করতে চান? উনিশশো উনত্রিশ সালে। কোথায় সার্ত্রে বোভোয়ারের সাথে বিবাহ চুক্তির জন্য আহ্বান জানান? লুভর মিউজিয়ামের বাইরে। সার্ত্রের বোভোয়ারের সাথে কত বোভোয়ারের সাথে কত বছরের বছরের চুক্তি চেয়েছিলেন? দুই বছরের সাথে। বিবাহ চুক্তি সম্বন্ধে বোভোয়ারের সার্ত্রকে কি বলেন? বিবাহ করবে না বলে। বোভোয়ার কার সাথে ঘনিষ্ঠভাবে মেলামেশা করেন? পল সার্ত্রে। বোভোয়ার বোভোয়ার তার চিন্তাধারাকে বিশ্ববাসীর নিকট তুলে ধরেন কিভাবে? লেখনির মাধ্যমে। লেখালেখির ক্ষেত্রে বোভোয়ার কার উৎসাহ ও উদ্দীপনা লাভ করে? জ্যাঁ পল সার্ত্রের। A Vindication of the Rights of Women গ্রন্থটির রচয়িতা বোভোয়ার। কত সালে A Vindication of the Rights of Women গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো বিরানব্বই সালে। The subjection of women গ্রন্থটির রচয়িতা সিমোন বোভোয়ার। কত সালে the subjection of women গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো উনসত্তর সালে। The Origin of the Family, Private Property and the State গ্রন্থটির রচয়িতা সিমোন দ্য বোভোয়ার।
কত সালে The Origin of the Family, Private Property and the State গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো চুরাশি সালে। The feminine mystic গ্রন্থটির রচয়িতা সিমন বোভোয়ার। কত সালে the feminine mystic গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো তেষট্টি সালে। The dialectic of sex গ্রন্থটির রচয়িতা সিমন বোভোয়ার। কত সালে the dialectic of sex গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো সত্তর সালে। The femen the female eunuch প্রকাশিত হয় উনিশশো সত্তর সালে। The creation of patriarchy গ্রন্থটির রচয়িতা সিমন বোভোয়ার। কত সালে the creation of patriarchy গ্রন্থটি প্রকাশিত হয়? উনিশশো ছিয়াশি সালে।